পতিতাবৃত্তি নিয়ে আরকি একটু জানতে চাচ্ছিলাম যে আমরা নরমালি যদি আমরা পতিতার কাছে যাই, এটাকে আমাদের জন্য সঠিক কিনা, মানে কোরআন অনুযায়ী এটাকে তো হারাম বলে, কিন্তু কোরআন অনুযায়ী কি আসলে কি এটা হারাম?
আ কোরআন হাদিস অনুসারে এইটা সম্পূর্ণভাবে যে হারাম তা না। ইসলামে কিছু বিষয় আছে মুতা বিবাহ বা আ ব- ইয়া আছে, বি- কয়েক ধরনের বিবাহ আছে। সৌদি আরবে এটা প্রচলিত আছে, হ্যাঁ? মুতা বিবাহ সৌদি আরবে প্রচলিত নাই। তবে মুতা বিবাহ ইরানে প্রচলিত আছে। ইরানের মানুষ মুতা এখনো মুতা শিয়াদের মধ্যে এখনো মুতা বিবাহ চালু আছে। আর মুসলিমদের ভিতরে মেসিহা ম্যারেজ বলে আ একটা ম্যারেজ আছে। আ মেসিহা ম্যারেজ না যেন এই টাইপের নাম কিছু একটা। মা তারা ওই হোটেলে গিয়ে হোটেলে পা- মানে আ দুই ঘন্টা, তিন ঘন্টা বা এক রাতের জন্য বিয়ে করে। এই ধরনের সিস্টেম সৌদি আরবেও আছে। এখন এই জিনিসগুলা মুহাম্মদের আমলেও ছিল। মুহাম্মদের আমলে মুহাম্মদ নিজেও এই জিনিসটা অ্যাপ্রুভ করছে কয়েকবার যে আ সাহাবীরা মুতা বিবাহ করতে চাইছে। মানে খন্ড কা- কালীন বিবাহ মানে হচ্ছে গিয়ে আ এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা টাকা কিছু টাকা দিবে। এক দুই তিন ঘন্টা মানে অ- বিয়ে-শাদী মানে মজ-মাস্তি করবে। তারপরে এক দুই ঘন্টা পরে আবার তালাক হয়ে যাবে। এই রকমের বিবাহ ইসলামের ভিতরে অনেক ব- বহুকাল আগে থেকেই আছে। মুহাম্মদ নিজেও এই কাজ করেছে। মুহাম্মদের সাহাবীরা সবাই মোটামুটি এই কাজ করেছে। যে এই অ্যা টাকার বিনিময়ে আ যৌন আ আ সার্ভিস আ আ সেক্স আ মানে যৌন- যৌনতার যে সার্ভিসটা সেই সার্ভিসটা নেয়া একটা মেয়ের থেকে। এই কাজটা নবী মোহাম্মদ নিজেও করেছে এবং তার সাহাবা একরাম এ- মানে মোটামুটি সবাই করেছে এবং এটা বেশ কয়েকবার আ মুহাম্মদ হালাল করেছে, বেশ কয়েকবার হারাম করেছে। আবার হালা- হালাল করেছে, আবার হারাম করেছে। এটা যদি একেবারেই খারাপ হইতো, একেবারেই জঘন্য ইসলামের দৃষ্টিতে জঘন্য খারাপ কাজ হইতো তাইলে তো আর অ্যালাওই করত না মুহাম্মদ। ব- সাথে, সাথে শুরুতেই বলে দিত, "না খবরদার তোরা এটা করবি না। এটা অসম্ভব, এটা করা যাবে না।" এটা বলে দিত। কিন্তু সে একবার হালাল করছে, আবার হারাম করছে, আবার হালাল করছে, আবার হারাম করছে বা বেশ কয়েকবার এই কাজটা মুহাম্মদ করছে। এখান থেকে বোঝা যায় মুহাম্মদের আ এই বিষয়ে ইয়া ছিল, অ্যাপ্রুভ ছিল। দুই নম্বর বিষয় হচ্ছে ইসলামে তো দাসী-বান্দির সাথে করা সম্পূর্ণভাবে হালাল। মুহাম্মদ নিজেও দাসী-বান্দির সাথে করত এবং সাহাবা একরাম মোটামুটি সবাই দাসী-বান্দির সাথে করত। দাসী-বান্দির সাথে করতে তোর ইয়া লাগে না। আ- আপনার আ বিয়ে করা লাগে না। সেটা হচ্ছে দাসী-বান্দিকে আপনি বাজারে যাইবেন, সেই সময়ে বাজার বাজার বসত, মেয়ে মানুষের বাজার বসত, দাসীদের বাজার বসত। দাসীদের বাজারে টিপা, টিপা দেখত মানুষ যে এই দাসীটা কেমন, ওই দাসীটা কেমন। এভাবে টিপা, টিপা দেইখা তারা দাসী কিনত। এই যেটার বর্ণনা মানে হা- মানে বিভিন্ন ইয়া গ্রন্থে, ফিকা গ্রন্থে এই জিনি- এই বর্ণনাগুলা আছে। বাজারে এ- গিয়ে যে তারা দাসী-টাসী কিনত, টাকা দিয়ে দাসী কিনত এবং দাসীটা কিনত কা- কারণ? কারণটা হচ্ছে ওই যে যৌন কাজ করার জন্য। আমি আপনাকে সেই জিনিসটা দেখাচ্ছি যে আ তারা যে আ দাসী কিনতো ইসলামের আ ইতিহাসে যে দাসী কিনে মানে ইসে যৌন সুখ লাভের জন্য যে টাকা দিয়ে দাসী কিনতো সেই জিনিসটা কোথায় আছে সেটা আমি আপনাকে একটু দেখাচ্ছি। আ এটা হচ্ছে আ
জি, আমি আপনার ভিডিও অনেক দেখছি। তো এটা আসলে মোটামুটি আমি জানি। মানে আমি একজনের সাথে কথা বলতেছিলাম এক- একটা মানে উনি আসলে অন্ধভক্ত ইসলামের, ঠিক আছে? তো আমি তো আপনার ভিডিও গুলো দেখে দেখে আমি অনেক কিছুক্ষণ বুঝতে পারি, নিজের বিবেক খাটাই। তো উনারে আমি বলছি যে আমরা নর্মালি কাজের পাশাপাশি প্রতি সপ্তাহে আর কি মানে ওইখানে যাওয়া হয়। তো এটার পরে উনি বলতেছে দেখো এটা তো হারাম, যে মানে এটা তো জিনা হয়। আমি বললাম যে জিনা কেমনে, এটা তো আমি হে ফ্রি হে সার্ভিস দিচ্ছে, আমি টাকার বিনিময়ে নিতেছি, এটা আমার সেও রাজি আমিও রাজি। তো উনি আমার বলে এটা জিনা, জিনার ধারে কাছে যাওয়া নিষেধ। আমি কই, দুইজন রাজি থাকলে তো জিনা হয় কেমনে? তো এটা আমি বলেছি, উনি আমারে অনেক বুঝ টুজ দেয়। আমি বলছি না এটা কখনোই হয় না। তো আমি ভাবলাম যে আপনার কাছে আমি জিজ্ঞেস করি বিষয়টা।
আচ্ছা, আমরা একটা, একটা করে মানে স্টেপ বাই স্টেপ যাই দেখি। আ এখানে দেখেন, আ এই গ্রন্থটার নাম হচ্ছে, এটা একটা বিখ্যাত গ্রন্থ আল মিসবাহুন নূরি শরহে মুখতাসারুল কুদুরি। প্রথম খণ্ড ইসলামিয়া কুতুবখানা পৃষ্ঠা দুইশো তিরিশ। এই গ্রন্থে যে জিনিসটা বলা আছে আমরা দেখি, এই যে দেখেন দেখেন ইমাম কুদুরির লিখিত এটা এখানে দেখেন। কোন দাসী ক্রয় করার পর যদি তার মুখে বা বগলে দুর্গন্ধ অনুভূত হয় অথবা সে ব্যভিচারিণী বা জারজ বলে প্রমাণিত হয় তবে তাকে ফেরত দেয়া যাবে। কারণ অনেক সময় দা দাসী যৌন সম্ভোগের উদ্দেশ্যেও ক্রয় করা হয়। আর শারীরিক ও চারিত্রিক এসব দোষ ত্রুটি ও দুর্বলতা তখন মিলনের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। সুতরাং দাসীর ক্ষেত্রে এগুলো দোষ। আ দ্রব্যের মধ্যকার ত্রুটি যদি এমন হয় যে যা থেকে সিড যা থেকে দ্রব্য সাধারণত মুক্ত হতে পারে না, যেমন এক মণ সরিষার মধ্যে পোয়া, দেড় পোয়া ধান বা কালাই থাকা দূষণীয় নয়। দেখেন এখানে একেবারে মাল সামানের মতো কইরা তারা এটাকে মনে করতেছে। এবং আ আ আরো এই বিষয়ে আরো আছে। বাজারে যে মুসলিমদের যে দাস কেনাবেচা হইতো আ সেখানে যে জিনিসটা লেখা আছে আমরা একটু দেখি। আল আশরাফুল হিদায়া গ্রন্থের নবম খণ্ডে যেটা বলা আছে, ইমাম কুদুরি বলেন, যদি কেউ দাসী ক্রয় আ করার ইচ্ছা করে তাহলে যেসব স্থান স্পর্শ করাতে কোনো সমস্যা নেই, যেসব স্থান দেখা বৈধ, যদিও এতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা হয়। এভাবেই মুখতাসারুল কুদুরিতে মাসালাটি বর্ণিত হয়েছে। জামিউস সাগির গ্রন্থেও মাসালা এরূপ নিঃশর্তভাবে বর্ণনা করা হয়েছে। কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। আমাদের মাশায়েখ মাশায়েখ বলেছেন, এ অবস্থায় প্রয়োজনের স্বার্থে দৃষ্টিপাত করা বৈধ, যদিও উত্তেজিত হওয়ার আশঙ্কা বোধ করা হয়। তবে কামভাব জাগ্রত হলে কিংবা কামভাব জাগ্রত হওয়ার প্রবল ধারণা হলে স্পর্শ করা বৈধ হবে না। কেননা এটা এক প্রকার ভোগ বলে স্বাদ আস্বাদন গণ্য। আ আর ক্রয়ের ইচ্ছা না থাকা অবস্থায় কামভাব না থাকলে দৃষ্টিপাত ও স্পর্শ করা বৈধ। ইমাম মোহাম্মদ আ বলেন, যখন কোনো দাসী সাবালক তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে। আ ইত্যাদি, ইত্যাদি। এ এর কারণ আমরা ইতিপূর্বে পূর্বে বর্ণনা করেছি যে দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত। সিড, তুমি ওইখানে গি গিয়ে খেলো বাবা।
আ আচ্ছা, এখানে বলা হচ্ছে, যখন কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব জাগ্রত হয়, তার মতো মেয়েদের সাথে সঙ্গম করা যায়, তাহলে সে সাবালিকার মতো তাকে এক কাপড়ে বাজারে উপস্থিত করা যাবে না, তার মাঝে কামভাব থাকার কারণে। আচ্ছা, নিচে দেখি আরো কি বলা আছে। আ প্রাসঙ্গিক আলোচনা। দাসী ক্রয়ের সময় শরীয়ত নির্ধারিত দর্শনীয় অঙ্গসমূহ স্পর্শ করা যাবে কিনা এ নিয়ে আলোচনা করা হয়েছে। ইমাম কুদুরী তার মুখতাসারুল কুদুরীতে বলেন, যদি কেউ দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করে তার জন্য দাসীর ওই সকল অঙ্গসমূহ স্পর্শ করা জায়েজ যা দেখা জায়েজ। এমনকি যদি স্পর্শ করার দ্বারা ক্রেতার মধ্যে কামভাব জাগ্রত হয় তবুও। নিচে বলা আছে, অর্থাৎ ইমাম মোহাম্মদ ইব- আ- আবু ইউসুফ আবু হানিফা থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি কোনো দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতেও কোনো সমস্যা নেই। কামভাব জাগ্রত হলে স্পর্শ করা বৈধ হবে। স্পর্শ করা দ্বারা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকলেও স্পর্শ করা জায়েজ। তাদের মতে ক্রয় করার উদ্দেশ্যে দাসীর দিকে তাকানো বৈধ, যদিও এতে উত্তেজিত হওয়ার আশঙ্কা থাকে। আ ইত্যাদিতে তবুও স্পর্শ করা অবৈধ তথা মাকরুহ হবে। স্পর্শ করাটা একটু মাকরুহ হবে। আচ্ছা, পূর্ব যুগের ইমামগণ দাসী করার সময় তাদের ত্বক সম্পর্কে ধারণা নেয়ার উদ্দেশ্যে স্পর্শ করাকে বৈধ বলতেন। মানে আ ইসলামের প্রাথমিক যুগের ইমামগণ এটাকে বৈধতা বৈধই ব- বলে মনে করতেন। কেননা সে সময় লোকজন সাধারণভাবে নেক ছিলেন। এ- এ- ইত্যাদি বিধায় ওলামাগণ কামভাব না থাকা অবস্থায় স্পর্শ করার অনুমতি দিয়েছেন। আর এর উপরই বর্তমান ফতোয়া। আ যখন কোনো কিশোরী দাসী প্রথম এ ঋতুমতী হয়, তারপর থেকে উক্ত দাসীকে বিক্রয়ের উদ্দেশ্যে বাজারে নিয়ে নিম্নাঙ্গ আবৃত হয়, তখন এক কাপড় পরিয়ে তাকে দর্শন করানো যাবে না। কারণ ঋতুমতী হওয়ার অর্থ হলো সে বালেগা হয়েছে। আর বালেগা দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত, যা ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। পেট এবং পিঠ এই দুই টা ঢেকে রাখতে হবে বালেগা উম- আ দাসীর। সু- আর নাবালেকার জন্য এটা না। আর সুতরাং এখন যদি শুধুমাত্র নিম্নাঙ্গের পোশাক পুরো পরিধান করানো হয় তাহলে বুক ও পিঠ খোলা থাকবে, তাই তাকে ঊর্ধ্বাঙ্গের কামিজ তথা পোশাক পরাতে হবে। এমন পোশাককে বলা হয় অ্যা যার দ্বারা শুধুমাত্র নাভি থেকে নিচের অংশ ঢাকা যায় বা আবৃত করা যায়। যদি এমন আ কিশোরী দাসী এ- উপ- দে- কামজাগ্রত হয় তাহলে তার মতো বা সঙ্গম করা যায় তাহলে বালেগার পর্যায়ে গণ্য হবে। অর্থাৎ শুধু তাকে শুধু নিম্নাঙ্গের পোশাক পরিয়ে বুক ও পিঠা খোলা অবস্থায় বাজারে নিয়ে যাওয়া যাবে না। কারণ এর মধ্যে কামভাব সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। আচ্ছা, এরপরে আর কি বলা আছে? যে কিশোরী দাসী কামভাবে পর্যায়ে উপনীত হয়েছে অর্থাৎ সঙ্গমের উপযুক্ত হয়েছে, তাতে নয় সাত বা নয় বছর বয়সের কোনো শর্ত নেই। তাকে বিক্রির জন্য এক কাপড়ে পেশ করা যাবে না। মানে একটু নিম্নাঙ্গটা ঢেকে রাখতে হবে। মানে কিভাবে যে ব্যা- তারা বিক্রি বাট্টা করতো, কেনাবেচা করতো দাসীদেরকে, এই জিনিসটা এখানে বর্ণনা করা হয়েছে। এ তো গেল দাসীর আ ব- দাসীকে ইয়া করা। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ইসলামে এই যে ব্যা- ক্রীতদাসী ক্রয় করা, যৌন সম্ভোগের উদ্দেশ্যে ক্রীতদাসী ক্রয় করে এনে বাসায় এনে আপনি এ- তবে এটা হচ্ছে এটাও একটা প্রস্টিটিউশন, কিন্তু এটা হচ্ছে পার্মানেন্ট প্রস্টিটিউশন। এটা হচ্ছে পার্মানেন্টলি তাকে কিনে আনবেন।
জি ভাই, বুঝতে পারছি।
আবার যখন আপনি কয়েকদিন আ কয়েকদিন মজা মাস্তি করার পরে আবার তাকে বিক্রি করে দিবেন। দামে একটু কম পাইবেন কিন্তু দ- বিক্রি করে দিতে পারবেন। তাইলে ওইটা আপনি অ- মা- মানে আপনি একটা ইয়া হিসেবেই এটা তো একটা prostitution ই হইল। আরেকটা বিষয় হচ্ছে ইসলামে যে বিবাহের যে বিষয়টা আছে, বিবাহের যে আ সিস্টেমটা আছে, আ বিবাহ করার যে দেনমোহরের যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টটা পুরোপুরি prostitution এর সাথে সঙ্গতিপূর্ণ, একই জিনিস। দেনমোহর দিতে হয় নারীর লজ্জাস্থান উপভোগ করার মূল্য হিসেবে, মূল্য পরিশোধ হিসেবে। সুতরাং এটা তো সম্পূর্ণভাবেই prostitution। ইসলামে তো আসলে prostitution প্রত্যেকটা যৌন কাজেই তো দেখা যায় prostitution এর অন্তর্ভুক্ত। সুতরাং আ এখান থেকে আমরা বলতে পারি যে ইসলামে তো ইসলাম আসলে prostitution কে একটা মানে হালাল prostitution চালু করে। ইসলাম একটা হালাল prostitution চালু করে যেটা হচ্ছে আল্লাহর দৃষ্টিতে হালাল prostitution। কিন্তু আপনি ওই ওই নিয়মের বাইরে গিয়ে করতে পারবেন না। ওই নিয়মের বাইরে গেলে তখন আপনার জন্য সেটা হারাম হবে। আর আপনি যেটা করতেছেন ভাই সেটা হচ্ছে সেই বিষয়ে আমি যেটা বলতে চাই যে সেই যে বিষয়ে যদি আপনার নিতান্তই এই সমস্ত জায়গায় যাওয়া প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই আপনার সেফটি, আপনার সিকিউরিটি মেইনটেইন করবেন। এমন কোন জায়গায় যাবেন না, এমন কোন কাজ করবেন না যেটাতে আপনার সেফটি, সিকিউরিটি, আপনার শরীর স্বাস্থ্য আ ঝ- হুমকির মুখে পড়ে, ঝুঁকির মুখে পড়ে। হ্যাঁ, আরিফ খান ভাই বলেন।
জি, আর আমি মাঝে মধ্যে কোরআনের অ্যাপ আছে তো আমার কাছে, তো আমি মাঝে মধ্যে ট্রাই করি। কাজের ব্যস্ততার মধ্যে পড়া হয় না, একটু সময় পেলে ট্রাই করি।